এলিয়ার তুমি আমার বিয়ে করবে? কেন করব না? তুমি তো পর্যন্ত হেরে কোওই নাই যে তুমি হেরে ভালোবাসো হেরে কাছে বিয়ে করবে তাও কইছো সব কথা সব সময় কোয়া লাগে যে যারে ভালোবাসে সে তার মন থেকে বুঝতে পারে যে কি বলতেছে চাই ঠিকঠাক মত আবেদন করছো? হ্যাঁ কিন্তু তুই কোনো চিন্তা করিস না আমি জান লাগাই চেষ্টা করলো যে লেখাপড়া না কইরা ওর লেখাপড়ার চালানো লাগা এই যে বছরের পর বছর সবজি ব্যস্ত কি লাভ ভাবছিলাম তোর চাকরি বাকরি কিছু একটা হইলে তোকে বিয়াটা দিল

এখন বড় করে বিয়ে করব তোর না কি কপালে ব্যনালো জিতব না বাজান বাজনা নিয়ে বিয়েটা করতে পারব না কি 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 পাগলের মতো কথা কইতাছস আমি এদিকে সবকিছু রেডি করে বলাইছি অন তুই কইতাছস যে বিয়ে করতে পারুম না তোমার কি বিয়ে ঠিক হইছিল আমার বিয়ে ঠিক হইছিল কিন্তু আমি বিয়া করি নাই আমার মন কোন ভাবে সায় দিতে ছিল না একটা নজর দেওয়ার জন্য সেই ঢাকা থেকে এখানে আইসি কী অবস্থা তুই অবস্থা কেমন করিল তুই তো আমার কিছুই জানাইলি না কথা কছ না কেন